তো বন্ধুরা আজকে চিড়ে ভাজা খাচ্ছি, এই যে চিড়ে ভাজা খাই। আর দেখো এটা আলু ভাজা, বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এটাই আমার জলখাবার, খুব ভালো লাগে খেতে এটা। আলাদা করে তেল ঠেল কিছু দিই না, ওই আলু ভাজা তেলেই হয়ে যায়। এখনো কোনো কাজ হয়নি, বিছানা তোলা হয়নি, কোনো কাজই হয়নি এখন। মেয়ে স্কুল চলে গেছে, বাবলুর খাওয়া হয়ে গেছে, জলখাবারও রেডি। আজকে জলখাবার বিশেষ কিছু হয়নি, রুটি হয়েছে, আর কালকে মাছের মাথা দিয়ে ডাল ছিল, রুটি দিয়ে খেয়ে নিয়েছে। দারুণ লাগে খেতে। কি বলতো, চিড়ে ভাজা মুড়ি চানাচুর দিয়ে মাখা বা চিড়ে ভাজার সাথে না একটু গরম চা না খেলে ভালো লাগে না। প্রচুর কাজ পড়ে আছে, বেড কভার তোলা হয়নি, মানে বিছানা তোলা হয়নি, বেড কভার চেঞ্জ করবো, বালিশের ওয়ার চেঞ্জ করবো, কারণ প্রচুর পিঁপড়ে, কাল রাতে যা পিঁপড়ে কামড়িয়েছে আমাদের সবাইকে, সুতরাং চেঞ্জ করতে হবে আজকে। আজকে কাচতে পারবো না, বাট চেঞ্জ করে নেব। চা দিয়ে একটু চিড়ে ভাজা খেতে দারুণ লাগে। খাবে চিড়ে ভাজা? খেয়ে দেখো, এই বাটিটাতে নিতে পারো, নাও,
এত করে আর দেবো না, তুমি খাও।
দারুণ লাগছে খেতে।
চিড়েগুলো আর নাড়লে না,
না না তো
বাবা খায় চিনি নুন গোলমরিচ, খালি মিষ্টি। মেয়েকে তো বলবি চিড়ে চিড়ে আর মুচি শুকনো নিয়ে যা।
হ্যাঁ, মেয়েকে আজকে টিফিন সেরকম কিছু করে দিইনি।
মাও একটু চিড়ে ভাজা খেলো আমার হাত থেকে। চিড়ে আমার মাখা মায়ের খুব ভালো লাগে, মুড়ি বলো চিড়ে ভাজা বলো, মাও খেলো একটু। আমার তো খুবই ভালো লাগে খেতে। যাবি? ওই বুড়ো, আমি চলে গেলাম ঘরে, আমি ঘরে যাচ্ছি, তাড়াতাড়ি চ। হ্যাঁ, পিছন বেঁকাতে বেঁকাতে যায়, একেবারে যেন ঢাকের ইয়ে ঝাড়ন। কি করবি? দাঁড়াও।
বিছানাটা এবার সকাল সকাল গুছিয়ে নেব। ব্যাপারটা হচ্ছে এত বিছানায় পিঁপড়ে হয়েছে না, পাবলুও তো থাকে বিছানাতে, তার জন্য বিছানার চাদর বালিশের ওয়ার সব আজকে চেঞ্জ করে দেবো। যার ফলে একটুও কালকে ঘুমোতে পারছিলাম না, রাত্রিবেলা সবাইকে পিঁপড়ে কামড়াচ্ছিল, এত এরকম অবস্থা জানো তো। তাই বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে পাবলু তো বিছানার মধ্যে ওঠে, খাওয়া দাওয়া করার পরেই উঠে যায়, যদিও মুখ টুক ধুয়ে দেওয়া হয়, তবুও হয়তো কোনো খাবার এসে পড়ে, আর যার ফলে না এরকম ধরনের পিঁপড়েগুলো হচ্ছে। আর গরমকালে তো জানো একটু ঘাম হলেই পিঁপড়ে হয়, ওটাই হয়েছে ব্যাপার। আজকে বেরিয়েছি একটু ইলেকট্রিক অফিসে, তো সম্ভবত দেরি হবে বাড়ি যেতে। আজকে মনে হয় এই ভিডিওটা আমি ছাড়তে পারবো না, তো এই ভিডিওটা কিন্তু পরের দিন ছাড়তে হবে, কারণ আমি এখন এই মুহূর্তে এডিট করতেই পারবো না।
Good morning everyone, welcome back to my YouTube channel. আমি তমালি, তোমাদের কাছে এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছ আমি স্নান করা হয়ে গেছে আমার, সবেমাত্র স্নান করে এসেছি। এখন ওই বেলা 10টার মতো বাজে, এখনও ঠাকুর দেওয়া হয়নি, গোপালকে তোলা হয়নি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমার গোপাল এখনও ঘুমিয়ে আছে, গোপালকে তোলা হয়নি। আর দেখো আমার বুড়ো কি করছে, আমার বুড়োও ঘুমিয়ে আছে, ও এই সময়টা একটু ঘুমোয়। আর দেখো আমার বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, একদম রেডি।
তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, মানে ওর বাবা দিয়ে এসেছে। স্কুল হয়ে আজকে স্কুল 12টা 10-এ ছুটি, মানে ওদের বেরোতে বেরোতে ওই 12:30 হবে, মানে ওই 12:30 মতন হবে। তো আমার একটু বেরোনোরও আছে আজকে। ফুল তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আজকে জলখাবার সেরকম কিছু হয়নি, কারণ কালকের করা ছিল। কালকে হয়েছিল আর কি রাত্রিবেলাতে মুগ মোচা। মুগ মোচা মানে মুগের ডাল দিয়ে মোচা দিয়ে করা হয়, তো ওটা দিয়ে রুটি খায় সবাই। তো কালকে ভাত খাওয়া হয়েছিল রাত্রিবেলা একটু, তার জন্যে আজকে রুটি দিয়ে ওটা জলখাবার হয়ে গেছে। ভাত হয়নি, কারণ মেয়ে আজকে ভাত খেয়ে যায়নি। মেয়ের শরীরটা আজকে একটু খারাপ বলে ও বলল যে মা ভাত খেয়ে যাব না, মুসলি খেয়ে যাব। তো মুসলি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে, গরম গরম দুধ দিয়ে মুসলি দিয়ে দিয়েছি, ওটা খেয়েই ও চলে গেছে। তাও পুরোটা খায়নি, আমি একটুখানি খেয়েছি। আমারও খাওয়া জলখাবার হয়ে গেছে, একটু মুড়ি চানাচুর, চানাচুর না সরি, মুড়ি আলু ভাজা, আলু আর গাজর ভেজে পেঁয়াজ কুচিয়ে একটু চা দিয়ে মুড়িটা খেয়েছি। আর দুপুরের কিছু এখনও হয়নি, দেখা যাক। দুপুরে ভাতও বসায়নি। আমি গোপালকে তুলি, ঠাকুর দিই, তারপরে দেখা যাক। আর মেয়েকে তো আনতে যাবো 12:30টার সময়। ওদের আবার মঙ্গলবার থেকে এক্সাম আছে, ইউনিট টেস্ট আছে মঙ্গলবার থেকে। চলো তাহলে আগে গোপালকে তুলে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। বাই the way, তোমরা কেমন আছো তো জানাই হয়নি। আমি মোটামুটি ভালোই আছি, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো আমি একটু কাজটা করে নিয়ে পুজোটা দিয়ে আবার তোমাদের সাথে আসছি ফিরে। টাটা। তো গোপালের এই ঘাগরাটা না আমার সবচেয়ে প্রিয়, কি দারুণ দেখতে, দেখো প্রিন্টটা, দেখো কি সুন্দর প্রিন্টটা, কিন্তু দারুণ সুন্দর। আমার গোপালকে পরলে দারুণ লাগবে বলো। এর সাথে ওড়নাও আছে, গরম লাগবে বলে ওড়নাটা পরাচ্ছি না। দারুণ দেখতে না?
তো বন্ধুরা আমার স্নান তো হয়েই গেছে, তোমাদের তো বললামই। এবার একটুখানি বসলাম, ওই চুল টুল আঁচড়ে সিঁদুর পরার পরে পুজো টুজো দেওয়ার পরে একটুখানি না বসলে যেন আর ভালো লাগছে না, জানো তো। সত্যি বলতে সকাল থেকে উঠে করতে হয় কাজ, সবাইকেই করতে হয় যদিও, এটা আর বলার কথা নয় কিছু।
আর কি জানো তো, প্রতিদিন না আমি ঠিক টাইমে ভিডিওগুলো পোস্ট করতে পারছি না, মানে এডিট করে করে সব কিছু করে ভিডিওটা যে আমি পোস্ট করব হয়ে উঠছে না। কারণ আমার ম্যাক্সিমাম টাইম আমার মেয়ের কাছে থাকছে, কারণ স্কুল থেকে কিছু পিডিএফ পাঠাচ্ছে, ওকেও তো লিখতে হবে। এবার আমার ভিডিওর জন্য তো আমি কখনোই বলতে পারি না যে না আমাকে ফোনটা দিয়ে রাখ, তুই ফোন নিলে হবে না এখন, আমি তো সেটা কখনোই বলতে পারি না। ওই যতক্ষণ আমার কাছে থাকে, ও থাকে না, পড়তে যায়, ততক্ষণ ভিডিওগুলো এডিট করতে পারি। কিন্তু আমাকে তো ভ্লগ চ্যানেল এটা আমার, আমাকে তো ভিডিওটাও করতে হবে। আমি তাহলে এডিট করব কখন? আমাকে সেই রাত্রিবেলাতেই করতে হবে। কিন্তু রাত্রিবেলাতে আমার মেয়ের কাছে ফোনটা থাকে, যার ফলে আমি ঠিক টাইমে পোস্টও করতে পারছি না। এবার কী হয়েছে বলো তো, একটা তো ফোন, তাই একটু অসুবিধা হচ্ছে, আর কিছু নয়। আর এই হচ্ছে ব্যাপার। তো কালকেও জানো তো আমি ভ্লগ, আমি কিছু ভিডিও করেছিলাম, কিন্তু আমার পোস্ট করা হয়নি। তার কারণ হচ্ছে কালকে আমাকে একটা জায়গায় বেরোতে হয়েছে, ওই যে সেই এখন সবার বাড়িতে স্মার্ট মিটার বসাচ্ছে না, ওটার এগেনস্টেই একটা অ্যাপ্লিকেশান জমা দিলাম, তার জন্য আমাকে একটু বেরোতে হয়েছে শ্বশুরমশাইকে নিয়ে। আর রাত্রিবেলা তো মেয়ে পড়ে এসে মেয়ে ফোন নিল, কারণ ওদের আজকে ক্রাফট আছে স্কুলে, তো ক্রাফটের জন্য ভিডিওগুলো দেখলো। এই তো আমার করাই হলো না, কালকে হাফ ভিডিও করে রেখেছি, আজকে ওই ভিডিওর সাথে এই আজকের ভিডিওটা ছাড়তে হবে। কিছু করার নেই আমার, কারণ ওরটাও তো আমাকে দেখতে হবে, বললে তো হবে না। তো এরম ব্যাপার। আবার কালকে কি হয়েছে জানো, কালকে খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি যেহেতু ক্লাস করছিলাম তার জন্যে আমি ব্যাপারটা দেখতে পাইনি। আমাকে বললো আর কি আমার মেয়ে যে পাবলু রাত্রিবেলা 8টা নাগাদ টয়লেট করতে বেরিয়েছে, ওই 8:30 নাগাদ টয়লেট করতে বেরিয়েছে, আর ওর বাবা এনেছে আইসক্রিম। ও হাফ টয়লেট করে না চলে এসেছে আইসক্রিম খাওয়ার জন্য। ও এত আইসক্রিম ভালোবাসে, মানে কল্পনার বাইরে এত আইসক্রিম ভালোবাসে। আমরা যদি আইসক্রিম নিয়ে আসি ও ঠিক বুঝতে পারে যে আইসক্রিম নিয়ে এসেছে। ও একটা সাংঘাতিক গন্ধ, আর মিষ্টিও খুব ভালোবাসে। মিষ্টি তো দেওয়া যায় না, আইসক্রিমটা ওদের আইসক্রিম দেওয়া হয়, ওই ভ্যানিলা মনে হয়, ভ্যানিলা ফ্লেভারই আনা হয়, ওদেরকে সেটা দেওয়া হয়, খুব একটা ক্ষতি হয় না ওটা। আর এই তো হলো গিয়ে ব্যাপার। তো আইসক্রিম খেতে একেবারে পাগল, এত আইসক্রিম ভালোবাসে, মিষ্টি ভালোবাসে। মিষ্টির বাক্স ফ্রিজ থেকে বের করলে হয়, সঙ্গে সঙ্গে মিষ্টি নিয়ে বসে, মানে মিষ্টি ওকে দিতেই হবে, একটুখানি হলেও দিতে হবে। আমরা ওই জাস্ট একটুখানি মানে একটু চিড়ে খুঁটে ওর মুখে দিয়ে দেওয়া হয়, এই আর কি।
তাছাড়া ওকে খুব একটা আমরা দিই না, মিষ্টি ওকে খুব একটা আমরা দিই না। এই তো ব্যাপার। দেখো সুস্থ থাকলে তো ভালো, অসুস্থ হয়ে গেলেই তো মুশকিল না, তাকে নিয়ে যাওয়া, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আর আমার পাবলু যেন মানে টোটোতে উঠতে ওর এত ভয় পায়, যেহেতু প্রথম থেকে ওঠানো হয়নি তাই টোটোতে উঠতে ওর এত ভয় পায়, একদিক দিয়ে ওঠালে আরেক দিক দিয়ে নেমে যাবে, লাফিয়ে নেমে যাবে। বাইকে তো উঠতে পারবেই না, বাইক নেই আমাদের, স্কুটি আছে, স্কুটিতে তো উঠতে পারবেই না, কিছুতেই উঠবে না। মানে ওর ওটা যেহেতু আমরা হ্যাবিট করাইনি সেহেতু হ্যাবিটটাও নেই। এই আর কি। আমার মেয়ের আজকে স্কুলে ক্রাফট আছে, যাবো 12টা 10-এ ছুটি, ওদের বেরোতে বেরোতে মোটামুটি 12:30 হয়। ওয়েদারটা আজকে খারাপ নেই, তবে যখন তখন বৃষ্টিও নামতে পারে, কারণ এক সময় রোদ উঠছে খুবই, আবার আর এক সময় মেঘলা ওয়েদার। কি করব বলো, কিচ্ছু করার নেই, এভাবেই চলতে হবে। আবার শনিবার দিন রথ আছে, ইচ্ছা হয় রথের মেলায় যেতে, কিন্তু কি করব, রথের মেলায় যাওয়ার মতো সময় নেই, মেয়ের পরীক্ষা, মেয়েকে পড়াশুনো করতে হবে। আমাদের বন্ধুদের মধ্যে আবার কথা হচ্ছে একটা সিনেমা দেখতে যাওয়া, ওই একটা সিনেমা আছে না বাচ্চাদের, সিতারে জমিন পর, আমাদের এখানে একটা সিনেমা হাট হয়েছে, সেই সিনেমা হাটে যাওয়ার ইচ্ছা আছে, বন্ধুরা মিলে বাচ্চাদের নিয়ে যাব, খুব আনন্দ হয়। ওই আর কি একটুখানি ঘোরা বেড়ানো এই আর কি, বন্ধুরা মিলে হয়তো কখনো রেস্টুরেন্টে গেলাম, কখনো চায়ের আড্ডাতে গেলাম। ঘোরা বলতে এইটুকুই, আর কিচ্ছু না। তো এখন দুপুরবেলা মা বললো একটু মশলা করে দিতে, মিক্সিতে বেটে নেব, আদা জিরে বেটে নেব, কারণ রাত্রিবেলা ধোকা হবে শুনলাম। তো ধোকাটা যখন হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি না আজকের ভিডিওটাও কতটা কন্টিনিউ করতে পারবো, কারণ মেয়ে আসার পর মেয়ে যদি লিখতে বসে না স্কুল থেকে আসার পর, ওই আর কি একটুখানি ফোন দেখবে। মেয়েকে আনার জন্য টোটোর জন্য অপেক্ষা করে রয়েছি, মেয়ের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, দেখবে চলো। এখনও আসেনি টোটো, এখনও আসেনি, দেখা যাক কখন আসে। সময় হয়ে এসেছে, চলে আসবে। মেয়ের ছুটিও হয়ে গেছে। আবার ওয়েদারটা কেমন মেঘলা করে করে এসেছে, দেখো দেখো কেমন মেঘলা ওয়েদার।
দেখো কেমন মেঘলা ওয়েদার দেখেছো? তো যতক্ষণ না টোটো আসে ততক্ষণ একটু অপেক্ষা করে বসে থাকি, টোটো এলে চলে যাব। আর ওই স্কুল থেকে আসতে মোটামুটি জ্যাম না থাকলে রাস্তায় 5 মিনিটের মধ্যে চলে আসা যায়, কিন্তু জ্যাম থাকলে ওই 10 মিনিট লাগে। ঠিক আছে, পরে আবার দেখা হবে, টাটা। কিরে, স্কুল থেকে এগুলো দিয়েছে?
হ্যাঁ, আজকে একটু বেশি দামের জিনিসে দিচ্ছি।
কি কি দিয়েছে দেখা দেখি।
এই তো বাউদিয়ার স্কুল।
স্কুলে কি হলো?
স্কুলে আর কি হলো, সবাই মিলে গল্প করেছি, তারপর ক্রাফট ফ্রাফট সব কিছু শেষ করলাম। ওইগুলো।
কি ক্রাফট করলি আজকে?
ওয়াল হ্যাঙ্গিং করেছি।
কমপ্লিট করিসনি?
হ্যাঁ, হয়ে গেছে।
মজাই হয়েছে তাহলে আজকে, যেহেতু ব্যাগলেস ডে।
হুম।
আবার দাঁত দিয়ে নখ কাটে না।
হ্যাঁ।
আর তোর ভাই কি করছে? ভাই কি করছে? আমি আইসক্রিমটা খাবো, যাই আইসক্রিম নিয়ে আসি। অমনি অমনি অমনি।
আমি খাবো না। আচ্ছা। নাগা চিকেন হচ্ছে।
ওকে সব কিছুতে ভাগ দিতে হবে বুঝলি, ওকে সব কিছুতে।
হুম। না, নাগা চিকেন হচ্ছে, নাগা চিকেন।
নাগা চেকিং, বাবা, ও কোল্ড ড্রিঙ্কও খাবে।
হ্যাঁ, নাগা চিকেন। হ্যাঁ।
আমি আইসক্রিমটা খাচ্ছি, অমনি আমার দিকে তাকাচ্ছে, কি হয়েছে? যাই সোনা, আমার আইসক্রিমটা নিয়ে আয় তো। যাই আইসক্রিমটা খাই বাবা, আমি দেবো না কারোকে আইসক্রিম। কেমন খেতে রে? ভালো খেতে?
এটা দারুণ খেতে, ভালো খেতে এটা। আগে লিচিটা খেয়েছিলাম, ওটাও ভালো লেগেছিল।
আমার ভালো লাগছে না খেতে।
তোমার এগুলো কিছুই ভালো লাগে না।
ঠিক আছে চলো, মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, এবার মেয়ে ড্রেস চেঞ্জ করবে, আর ওর খিদে পেয়েছে বলছে, দেখা যাক কি দেওয়া যায়। টাটা, পরে আবার দেখা হবে। দেখি কি জিনিস এটা, কিরম দেখতে দেখি।
হাফ খাওয়া হয়ে গেছে তোমার।
ও বাবা, কখন খেলি স্কুলে?
একটু এখানে।
ও, ভেতরে ক্যাডবেরি আছে, চকলেট আছে ভেতরে। যাকগে, এবারে ভালো দিয়েছে। বাড়ি পর্যন্ত যে নিয়ে এসেছে সেই অনেক, নইলে ওখানেই খেয়ে আসতিস। যাক, এটাই খেয়ে নে, পেট ভরে যাবে, তারপরে তো দুপুরে খাবি।
ভাত বসিয়ে দিয়েছি, ভাতেতে ঢ্যাঁড়স ভাতে আর ডাল ভাতে দেওয়া রয়েছে। আর মেয়ে বলল খিদে পেয়েছে খুব, এই যে রুটি করেছি, রুটিটা দিয়ে দেবো। চানা মশলাটা গরম করে নিয়েছি, চানা মশলা দেবো। আর এখানে পেঁয়াজ কাটা হয়েছে, পেঁয়াজ পোস্ত হবে। আর পাবলুর ভাত এখানে। তো বন্ধুরা, মেয়েকে পড়তে দিয়ে এসেছি, এখন প্রায় 5টা 5:10-এর মতন হবে। মুষলধারে বৃষ্টি যাওয়ার সময়, কালকেও তাই পড়তে নিয়ে যখন যাচ্ছিলাম একদম বৃষ্টিতে ভিজে গেছে। আমার মেয়ে ভেজেনি, তাড়াতাড়ি ঢুকে গেছে, কিন্তু আমি যখন ফিরছিলাম একদম ভিজে গেছিলাম। আজও সেম, একদম ভিজে গেছি। আর মেয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করেনি, কারণ ওর শরীরটা খারাপ একটু। আর আমরা তো বললাম একটু মুগের ডাল হয়েছিল, পেঁয়াজ পোস্ত দিয়ে খেয়েছি, আর আম তো ছিলই। তো মেয়ের ফিরতে ফিরতে, পড়া থেকে ফিরতে ফিরতে তাও 7টা তো হবেই, আমারও ক্লাস করানোর আছে। এখন তো বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, একেবারে রাস্তায় পুরো জলে জল, এরম অবস্থা। যেই জামা পরছি সেই জামাই ভিজে যাচ্ছে, প্রতিদিন পুরো জামা একদম বৃষ্টির জলে ভিজে একদম কি অবস্থা। আবার এসে স্নান করছি, স্নান করে আবার অন্য একটা জামা পরছি, এই তো অবস্থা। ওয়েদারের যে কি বিচ্ছিরি অবস্থা কি বলবো আর। তো চলো পড়িয়ে উঠি, পড়িয়ে উঠে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো আজকের মতো এইটুকুই। আজকে পড়িয়ে উঠতে উঠতেও দেরি হবে, তাই আর ব্লগটা বাড়াবো না, কারণ প্রায় 9টা বেজে যাচ্ছে। এই বুধ আর বৃহস্পতিবারটাই একটু দেরি হচ্ছে উঠতে, তাই ব্লগটা আর বেশি বাড়াবো না। তো আজকের মতন এইটুকুই। আশা করছি তোমরা ভালো থাকবে, আমিও ভালো থাকার চেষ্টা করব, তোমরাও ভালো থেকো। তো ঠিক আছে, টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।